শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে ট্রাভেলার আরজু চ্যানেলের পক্ষ থেকে। আপনার স্যাটেলাইট ভিউ, স্যাটেলাইট ভিউতে যে লাল বৃত্ত করা অংশটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আল নাহদা। এটি এই এলাকাটি একটি residential area. এখানে আপনার family park Al Nahda park Sharjah, যেটা এই তো মাঝ বরাবর দেখতে পাচ্ছেন। আজকে আমরা এখানে ঘুরবো, এছাড়াও আমরা এই এলাকাটি ঘুরে দেখব পায়ে হেঁটে। এটি অনেক সুন্দর একটি সুবিধাজনক বসবাসের জন্য একটি এরিয়া। যেহেতু আমি এই এরিয়াটিতে থাকি তাই আজকে আমি এখান থেকে শুরু করছি। ম্যাপে দেখানোর পর চলুন আমরা ঘুরে দেখে আসি। একটু দেখে নিই এখানে যে বিল্ডিংগুলো, হাই রেজ বিল্ডিংগুলো দেখতে কেমন উপর থেকে, স্যাটেলাইট ভিউ থেকে। এই তো এরকম পার্কিং লট, রাস্তাঘাট অনেক সুন্দর। এই তো পার্কটি একেবারে স্কোয়ার পার্ক দেখতে। আর এই হচ্ছে টোটাল এরিয়াটা, এটা হচ্ছে লাল, এই এরিয়াটাই হচ্ছে আল নাহদা। তার পাশে এখান থেকে খুব কাছেই ঘুরতে যাওয়ার অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে। পাশেই হচ্ছে সাগর, আর এগুলো হচ্ছে বিচ এরিয়া।
আমরা প্রায় পার্কের নিকট চলে আসছি। পথচারী পারাপার দিয়ে পার হয়েই সামনের দিকেই এই পার্কটির বাউন্ডারি, al nahda park. এটি প্রায় আল নাহদার প্রায় মাঝ বরাবর অবস্থিত স্কোয়ার টাইপের একটি পার্ক, অনেক সুন্দর। এখানকার প্রশস্ত রাস্তাঘাট, যা খোলামেলা পরিবেশ পাওয়া যায়। অনেক হাইরাইজ বিল্ডিং, যেগুলো মানে একটি জায়গাতেই অনেক লোকের বসবাস, যেহেতু হাইরাইজ বিল্ডিং, কোনো বিল্ডিংয়ে প্রায় ত্রিশ তলার নিচে নেই বললেই চলে।
তো অধিকাংশ জায়গায় এরকম খোলামেলা আপনারা দেখতে পাচ্ছেন। রাস্তাতেও পার্কিংয়ে যথেষ্ট জায়গা আছে, এছাড়াও পার্কিংয়ের জায়গা যথেষ্ট পরিমাণ, যে কারণে কোনো বিশৃঙ্খলতা নেই। পার্কে ভিডিও করা নিষেধ, কিন্তু তারপরেও যতটুকু নিরাপদের সাথে করা যায় আমরা সেটা করার চেষ্টা করেছি। পার্কে যে সবুজ ঘাস দেখতে পাচ্ছেন, এটা মখমলের মতো মনে হয় একটি বিছানা। তো আমরা সেখানে বসে একটু সময় কাটিয়েছিলাম। হঠাৎ করেই এক ভাইকে দেখলাম cycle নিয়ে যাচ্ছে। তো cycle চালাইতে ইচ্ছে হলো, কারণ এটা দুই সিটের cycle ছিল। আমরা দুইজনে বসে একটু ভ্রমণ করতে চাচ্ছিলাম পার্কটা। তো জিজ্ঞাসা করার আগে আমরা ভাবছিলাম যে এটা পাঁচ টাকা হবে, পাঁচ দিরহাম হবে কি দশ দিরহাম হবে। তো ভাইয়ের সাথে একটু কথা বলে নেই, আমরা জানলাম তিনি বাংলাদেশি এক ভাই। তার সাথে কথা বলে জানতে পারলাম তিনি বললেন প্রতিটা cycle এর জন্য আমাদেরকে বিশ দিরহাম দিতে হবে, অর্থাৎ বাংলাদেশি টাকায় ছয়শো টাকা, যেটা আধ ঘন্টার জন্য। তো আমাদের ইচ্ছে থাকলেও এই পরে আর ওঠা হয়নি। যাই হোক, ভালো লাগলো বাংলাদেশি ভাইটাকে দেখে, তিনি এই cycle এর দায়িত্বে আছেন। আমরা যেমন রেন্টে নিলাম না বিশ দিরহামে, তেমনি অনেকেই নেয়নি, মাঝে মাঝে হয়তো বা কেউ নেয়। তো ভিতরে খেলার জায়গা, এই পাশটাতে বাচ্চারা খেলছে এবং তার পাশেই আছে বড়দের খেলার জায়গা। এখানে এই কমিউনিটির সবাই এসে বিকেলের সময়টা কাটায়। বিকেল থেকে রাত পর্যন্ত, রাত দশটা পর্যন্ত এখানে সময় কাটানো যায়। অনেক সুন্দর একটি পার্ক সাজানো গোছানো। সবচেয়ে বেশি ভালো লাগে ঘাস, সবুজ ঘাসের উপরে বসে একটু নিরিবিলি সময় কাটানো যায়। কেউ তাদের বিকালের নাস্তাটা সেরে নেয় এখানেই, অনেকে গল্প করেন, ফ্যামিলি সদস্যরা এসে এখানে সময় কাটান, বাচ্চা কাচ্চা নিয়ে আসেন অনেকে। অনেক সুন্দর একটি কমিউনিটি বলতে হবে। সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে এখানে। বড় বড় শপিং মল, হসপিটাল, স্কুল সহ রেস্টুরেন্ট, অ্যাভেলেবেল রেস্টুরেন্ট সব জায়গাতেই আপনি পাবেন এবং হাতের কাছেই সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে।
জীবনযাপন অনেকটা সহজ এখানে। বেশিরভাগই দেখা যায় আমাদের পাশের দেশ ইন্ডিয়ার লোকজন আস বসবাস এখানে, পাকিস্তানি, বাংলাদেশি সহ ফিলিপাইন ও আফ্রিকান দেশীয় লোকজন এখানে বসবাস করেন। ইন্ডিয়ানরা সবচেয়ে বেশি এগিয়ে আছেন তাদের বিভিন্ন বড় বড় পোস্ট পজিশনে, কিছু অংশ পাকিস্তানিরাও দখল করে আছে। আমাদের বাংলাদেশিরাও ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। তো এই হলো পার্কে ঘোরাঘুরি। আমরা কিছুটা সময় পার করেছিলাম, প্রায় মাগরিব পর্যন্ত। মাগরিবের নামাজে মাঠেই পড়ে খুব ভালো লাগছিল। এখানে আপনার পাবলিক টয়লেটটা অনেক সুন্দর, সেখানে অজু করে আমরা নামাজ পড়েছিলাম। এভাবে আমাদের সময়টা কাটিয়ে আমরা বিকেলবেলা থেকে সন্ধ্যা পর্যন্ত এবং যখন রাত্রি নামে তখন আমরা বাড়ি ফিরি। এই তো, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করতে যাচ্ছি। ধন্যবাদ।